আমাদের মূল দাবি হচ্ছে মানস ভূঁইয়ার বাবা পুলিন বিহারী মূর্তি মূর্তি যেন তেমাথানিতে না বসে মনীষীদের পাশে, তাতে মনীষীদের অসম্মান করা হয়।
সবংয়ে মন্ত্রীর বাবার মূর্তি স্থাপনের প্রতিবাদে পথ অবরোধ, বিক্ষোভ আদিবাসী সংগঠনের। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের তেমাথানি বাজার সৌন্দর্যায়নের উদ্যোগ নিয়েছে প্রশাসন। সেই প্রকল্পের অংশ হিসেবে বিভিন্ন মনীষীদের মূর্তি বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এর পাশাপাশি রাজ্যের মন্ত্রী তথা সবংয়ের বিধায়ক মানস রঞ্জন ভূঁইয়ার পিতার মূর্তি স্থাপনের সিদ্ধান্তে ক্ষুব্ধ একাংশ। শনিবার এই মূর্তি স্থাপনের বিরোধিতা করে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্ব ডেবরা সবং, তেমাথানি পটাশপুর এবং তেমাথানি মকরামপুর রাজ্য সড়কের সংযোগস্থলে পথ অবরোধ করে। তাদের অভিযোগ, মনীষীদের মূর্তির সঙ্গে ব্যক্তিগত মূর্তি স্থাপন করা তাদের অপমান করার সামিল। পাশাপাশি বিক্ষোভকারীদের দাবি, তেমাথানি পল্লীশ্রী রাইস মিল এলাকায় আদিবাসীদের পুনর্বাসন দিতে হবে, সবংয়ের ভিগনি, দেবভোগ এবং সুন্দরপুরে নতুন পাকা সেতু নির্মাণ করতে হবে। দীর্ঘ বিয়াল্লিশ বছর বিধায়ক থাকলেও আদিবাসীদের জন্য বিশেষ কোনো উন্নয়ন করেনি মানস রঞ্জন ভূঁইয়া। এই অবরোধের ফলে বেশ কিছুক্ষণের জন্য গুরুত্বপূর্ণ রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে সবং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে দেয়।
আজকে আমরা বিগত বছর ধরে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়াকে আমাদের আদিবাসীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা ওনার কাছে দ্বারস্থ হয়েছি এবং বিডিও অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন প্রশাসনিক দপ্তর আমরা দিয়েছি। তারপরে কোনো রকমভাবে আদিবাসীদের সমস্যা সমাধান হয়নি। তারপরে বিশেষ সূত্রে জানতে পারলাম তেমাথানিতে মনীষীদের পাশে মানস রঞ্জন ভূঁইয়া নিজের স্বার্থে তার বাপের মূর্তি বসাচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি। মনীষীদের পাশে মানস রঞ্জন ভূঁইয়া তার পিতা পুলিন বিহারী ভূঁইয়া মূর্তি বসানো যাবে না। সেই সঙ্গে আজকে যে আমাদের বিক্ষোভ বিক্ষোভ করার কারণ হচ্ছে লক্ষণ চক, লক্ষণ চকের পোল বেহাল অবস্থা থাকা সত্ত্বেও বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, এরপরেও কোনো রকমভাবে ওই পোল সারানো হয়নি। ভিকনি পোল প্রতি বছর একজন করে পড়ে মারা যায়। কাঠপোল বেহাল অবস্থা থাকা সত্ত্বেও আজকে বিয়াল্লিশ বছরের এমএলএ কোনো রকমভাবে গুরুত্ব দেয়নি এবং বিভিন্ন
পথ অবরোধ কখন শুরু হয়েছে?
আমাদের ওই বারোটা থেকে শুরু করেছি, যতক্ষণ না বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও আসে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলবে অনির্দিষ্টকালের জন্য।
কতক্ষণ চলবে? অনির্দিষ্টকালের জন্য। কি নাম আপনার, কি দায়িত্বে আছেন? আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমি খড়গপুর তল্লাট পরাণিক মিঠুন মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহল।
তবে এই বিক্ষোভকে ষড়যন্ত্র বলে দাবি করছেন সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আবু কালাম বক্স।
কিছু লোক তেমাথানি বাজারে রাস্তা অবরোধ করেছে। আপনি বলছেন ভারত জাকাত মাঝি, কিন্তু আমি ওদের যে ভারত জাকাত মাঝি পরগনা বাবা মহলের যিনি দায়িত্বে আছেন, আমি ওদের সঙ্গে যোগাযোগ করেছি, ওরা কথা বলে ওদের সঙ্গে কথা বলেছি, ওরা বললো এটা আমাদের প্রোগ্রাম নয়, ও এই প্রোগ্রাম কর্মসূচিতে ভারত জাকাত মাঝি কোনো যুক্ত নেই। আমি জানি না অ্যাকচুয়ালি ওদের এটা কোন পরগনা মহল থেকে এটা হয়েছে এটা আমার জানা নাই। আর যে প্রসঙ্গটা আপনারা টানছেন সেই ব্যাপারে বলি, এই ব্যাপারে কার মূর্তি বসবে আর কে মূর্তি বসাবে, কিভাবে বসবে, এটা ওদের জানার ব্যাপার নয়, এটা প্রশাসনের ব্যাপার, এটা প্রশাসন সিদ্ধান্ত নেবে। আর যিনি এইসব বলছেন উনি সবসময় এন্টি কথাবার্তা বলেন, এন্টি মানসিকতা দিয়েই তৈরি। অতএব এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত নয়, ভাবিত নয়। প্রশাসন, পুলিশ প্রশাসন আছে, বিডিও প্রশাসনের জয়েন্ট বিডিও সাহেব আছে, অন্যান্য পুলিশের কর্মকর্তারা আছে, তারা যা সিদ্ধান্ত নেবে সেটা ফাইনাল। এখানে আমাদের এক্সট্রা করে কিছু বলার আছে বলে আমি মনে করি।
এই ঘটনার পর থেকেই এলাকায় রাজনৈতিক তৎপরতা তুঙ্গে উঠেছে। প্রশাসন কি আদিবাসীদের দাবি মানবে নাকি রাজনৈতিক টানাপোড়েন আরও বাড়বে, নজর রয়েছে সকলের। পশ্চিম মেদিনীপুরের সবং থেকে অমিত ক্লারের রিপোর্ট, the Medinipur Times.